সুপ্রিয় দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আপনাদের কিছু পাঠা দেখাই, মাঝারি ছোট সাইজ। আজকে যথেষ্ট পরিমাণ পাঠা আছে, কিন্তু সেই হিসেবে ক্রেতা নাই আর কি। দাম কেমন মুরব্বী এগুলা? 10,000 টাকা পিস নাকি? দাম দর হচ্ছে না? 10,000 টাকা পিস চাচ্ছে আর কি, কিছু কম বেশি আছে। এগুলা সব দেশি না চাচা? দেশি। এগুলা ছোট সাইজের পাঠা আর কি, ছোট মাঝারি এই ধরনের পাঠাগুলোই হাটে আর কি বেশি উঠে। আরো কিছু পাঠা আছে, ওদের দেখাই।
4,500, 500 কম নেবো, 4,000 নেবো।
এই আরো দুইটা পাঠা। দাম কেমন মুরব্বী? দাম কেমন? এটা 16,000 আর ওটা 9,000। দেশি দুইটাই না ক্রস?
ক্রস ভাই।
এটা 16,000 চাচ্ছে আর এটা 9,000। আসলে তো চাওয়া দাম আর কি, বেচা কেনা কম বেশি আছে। এই যে এগুলো হচ্ছে ছোট মাঝারি সাইজের পাঠা আর কি। এই পাঠাগুলো সকালবেলায় বিক্রি হয়ে গেছে। এই সাইজের পাঠাগুলো আসলে বেশি বেচা কেনা হয় হাটে, ছোট মাঝারি সাইজের যে পাঠাগুলো। পাঁচটা যে এই পাঠাগুলো আর কি কিনে রাখছে হচ্ছে যে এপারে যে এই তিনটা দেখতেছেন আর কি, এই যে এই তিনটা কিনে রাখছে হচ্ছে 25,000 টাকা দিয়ে। একজন ক্রেতা এখানে কিনে তারপরে বেঁধে রাখছে। এই তিনটা একসাথে কিনছে 25,000 টাকা দিয়ে। আর এই যে এই সিঙ্গেল একটা আছে, এই একটা, আর যে এপারে এটা হচ্ছে 6,500 টাকা দিয়ে কিনছে। আর এপারে এটা এই 5,000 সামথিং কিছু দিয়ে কিনছে। দিয়ে পাঁচটাই দেখাচ্ছে কিনে এখানে বেঁধে রাখছে। এই তিনটা কিনছে 25,000 টাকা দিয়ে। আপনাদের একটা আইডিয়া দিই আর কি, যে এই তিনটা কিনছে 25,000 দিয়ে, আর এটা 5,000 সামথিং, আর এটা 6,500 টাকা দিয়ে কিনে রাখছে। কি জাত এটা? দেশি কি না? না কত দিয়ে কিনছেন? হ্যাঁ, 13,500 টাকা দিয়ে। ভালোই হয়েছে।
এই যে এই পাঠাটাও একজন কিনছে আর কি, কিছুক্ষণ আগে কিনে 13,500 টাকা দিয়ে পাঠাটা কিনছে। একটু ভালো করে দেখাই যে আসলে কেমন দামে কিনা বেচা হয় আর কি। মাঝারি সাইজ, খুব একটা বড় না, 13,500 টাকা। যদিও আমার মনে হয় একটু বেশি হয়ে গেছে। আসলে ছাগল যারা একজন পূজার জন্য কিনছে, মানুষ আছে বলির জন্য, 13,500 টাকা। এই দূরে কেমন দাম?
এই দুটো 15,000 করে।
15,000 করে, 15,000 করে চাচ্ছে। এই যে ছোট মাঝারি সাইজ আর কি। এই পাঠাগুলাই দিন শেষে সব থেকে বেশি বেচা কেনা হবে এই পাঠাগুলাই। আর বিশাল বিশাল যত পাঠাই দেখেন, বেচা কেনার হিসাব করলে এই পাঠাগুলোর বেচা কেনাই সব থেকে বেশি। 15,000 টাকা করে চাচ্ছে। আরও পাঠা আছে যে ছোট মাঝারি, এই পাঠাগুলোর সাথে আসলে কেউ নাই, থাকলে হয়তো আপনাদের দাম দর জানাতে পারতাম। এই যে ছোট সাইজ আর কি, এই পাঠাগুলো ছোট।